আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার বিষয়টিকে আপনাদের সামনে উপস্থাপন করার আগে আমি একটি রিকোয়েস্ট জানাচ্ছি আপনাদের নিকট। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, শুনবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি এবং উৎসাহিত হতে পারি। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সিরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হতো, তিনি বর্ণনা করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন দাজ্জালের পরিচিতি সম্পর্কে। আমরা তো অনেকেই জানি না দাজ্জাল কিরকম, আসুন আজকে জেনে নেই। সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের এক চোখ কানা থাকবে, অর্থাৎ তার একটি চোখ খোলা থাকবে এবং একটি চোখ পরিষ্কারভাবে অন্ধ থাকবে, এবং তার ডান হাতে থাকবে জান্নাত, বাম হাতে থাকবে জাহান্নাম। প্রকৃত অর্থে আমাদের প্রিয় নবী সাল্লাম বলেন, তার জান্নাত হবে জাহান্নাম এবং জাহান্নাম হবে জান্নাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, এবং তার ডান হাতে থাকবে জান্নাত, বাম হাতে থাকবে জাহান্নাম। আর প্রকৃত অর্থে তার জান্নাত হবে জাহান্নাম, জাহান্নাম হবে জান্নাত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যেন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত রাখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে আছে, সর্বদাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন আল্লাহ পাকের নিকট, হে আল্লাহ, আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত রাখুন। তাই আমরা মুমিন হিসাবে আমরা যেন সর্বদা আল্লাহ পাকের নিকট দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত রাখেন এবং হেফাজত করেন। কেননা আমাদের ঈমানের যে অবস্থা, এরকম ঈমান নিয়ে যদি আমরা দাজ্জালের সামনে উপস্থিত হয়, তাহলে আমরা বুঝতে পারবো না, হয়তোবা দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকতে পারবো না। সুপ্রিয় দর্শক বৃন্দ, এই যে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনাটি করলাম সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস থেকে এবং হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে সর্বদা হেফাজত থাকার তৌফিক দান করেন। বিশেষ করে ঈমান বিধ্বংসী যতগুলো ফিতনা আছে, সেই সকল ফিতনা থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত রাখেন।